Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে দারুণ মজার একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই রেসিপিটি খুবই অল্প উপকরণ দিয়ে চমৎকারভাবে তৈরি করে নেওয়া যায়। তো সামনে এবং পেছনে উভয় দিকে দেখতে দারুণ কালারফুল এবং খুবই সুন্দর। তো বাচ্চারা কিন্তু অনায়াসে এই স্ন্যাক্স রেসিপিটি পেলে ভীষণ খুশি হয়ে যাবে। এছাড়াও বড়দের চায়ের নাস্তায় দারুণভাবে মানানসই এই স্ন্যাক্স রেসিপিটি। তো চলুন রেসিপিটি তৈরি করার জন্য যা যা লাগবে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন বন্ধুরা, কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। চমৎকার এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। তো ময়দাটাকে আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এখানে আমি আমার প্রয়োজন মতো নিয়েছি বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। তো তারপরে আমি এখানে দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে নেব কালো জিরা এবং দিয়ে নেব সাদা তেল। খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। চমৎকার এই রেসিপিটি বাসায় করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। খেতেও দারুণ মজা, দেখতেও চমৎকার, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, আমি এখানে একটু কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে রুম টেম্পারেচারে থাকা পানিটা দিয়েও গোলাটা তৈরি করে নিতে পারবেন। তবে যেহেতু শীতের সময়, সেজন্য একটু কুসুম গরম পানি দিলে ভালো ময়ান দেওয়া যায়, সেজন্য দিয়ে নিয়েছি। তো দেখুন, আমি ঠিক এভাবে চমৎকার করে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, এখানে আমি ডোটা মাখিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেবো। তো বন্ধুরা, এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। আর এখানে আমি কিছুটা চিকেন সিদ্ধ করে নিয়েছি, দেখুন সেটা আমি দিয়ে নিচ্ছি। তো আমি এখানে আমার যতটুকু লাগবে ততটুকু নিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ কলি কুচি করে নিয়েছি একসঙ্গে। তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি।
এবং এখানে আমি কিছু মশলা একসঙ্গে করে নিয়েছি, গোটা জিরা, চাট মশলা, ভাজা ধনিয়া জিরার গুঁড়া একসঙ্গে আমি দিয়ে নিলাম। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী। তো তারপরে খুব ভালো করে এটাকে আমি একসঙ্গে মাখিয়ে নেব। তো আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স এক্সট্রা করে ব্যবহার করতে পারেন, ঝালের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমার বাচ্চারা রয়েছে, আমি এখানে এক রকমের ঝাল দিয়ে বানাচ্ছি। কাঁচামরিচ প্রয়োজন এটা খুঁটে ফেলে বাচ্চাদেরকে খাইয়ে দেওয়া যাবে। তো যারা শুধুমাত্র বড়দের জন্য স্ন্যাক্সটি তৈরি করবেন তারা দুই রকমের মরিচ এখানে ব্যবহার করতে পারবেন। এটাকে খুব ভালোভাবে চেপে চেপে এভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি একটু সাইডে সরিয়ে রাখবো। নিয়ে এখানে আমি ময়দাটাকে নিয়ে নেব। দেখুন ময়দাটাকে আমি নিয়ে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট লেচি করে কেটে নিতে হবে। তো আমি এরকম সাইজের লেচি করে এটাকে বেলে নেব। তো বন্ধুরা, বাচ্চারা খেলাধুলা করছে, সেই আওয়াজটা আপনারা ফোনের ভেতরে শুনতে পাচ্ছেন, ভিডিওর ভেতরে। তো দেখুন এভাবে করে সবগুলোকে আমি গোল গোল করে, তো দেখুন আমি যে কয়টা তৈরি করব তো সেগুলোকে আমি খুব ভালোভাবে এভাবে করে নিচ্ছি। এবং দেখুন খুব সফট করে কিন্তু আমি করে নিয়েছি। আর এগুলো কিন্তু মাঝারি সাইজের এক একটা রুটি তৈরি হবে। তো চলুন এগুলোকে এখন আমি বেলে দেখাই। তো বন্ধুরা দেখুন, ঠিক এভাবে করে নিয়ে একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি রুটিটা সুন্দর মতো বেলে নেব। তো বন্ধুরা দেখুন, ঠিক এই সাইজ করে রুটিগুলো তৈরি করে নিতে হবে। আমি এই সাইজ করে তুল করে নিয়েছি। দেখুন খুব বেশি বড় না, একদম ছোটও না, পাতলাও না, মোটাও না, এরকম। আর এখানে আমি কালো কালো জিরা ব্যবহার করেছি, তো সেগুলো একদম ফুটে উঠেছে দেখুন। তো এগুলোকে এখন আমি একটা একটা করে একটা সাইডে রেখে দেব। আর এক পিস এই যে এভাবে আমি মাঝখানে নিয়ে নেব দেখুন, দিয়ে এটাকে তিনটা কোনা সেট করে নেব। তিন কোনা করে নিতে হবে দেখুন, ঠিক এভাবে তিন কোনা সেট করে নেব। দেখুন বন্ধুরা, এরকম তিন কোনা সেট করে নিয়ে এটাকে উল্টে দেব। তো দেখুন আমি উল্টে দিয়েছি। আর এখানে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এভাবে পুর নিব, নিয়ে মাঝখানে দিয়ে নেব।
বন্ধুরা, মাঝখানে পুরটা দিয়ে তিনটা কোনা একসঙ্গে করে মিলিয়ে দিতে হবে। দেখুন, এই যে হাতে একটু পানি লাগিয়ে তিনটা কোনাকে একসঙ্গে মিলিয়ে দিলে কিন্তু স্ন্যাক্সটি তৈরি হয়ে যাবে। তো এভাবেই আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নেব। তো আপনারা চাইলে কিন্তু এগুলোকে এখান থেকেও বন্ধ করেও দিতে পারেন। এই রেসিপিটি কিন্তু তিন রকম পদ্ধতিতে পরিবেশন করা যায়। এটাকে তেলে ভেজে খাওয়া যায়, বেক করা যায়, এছাড়াও স্টিম করে নেওয়া যায়। তো বন্ধুরা, আপনাদের যার যেমন পছন্দ তেমন করে কিন্তু এই রেসিপিটি বাসায় তৈরি করতে পারেন। তো এটাকে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। তো দেখুন, আপনারা চাইলে কিন্তু ফাঁকা অংশটা বন্ধ করে নিতে পারেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে দুইটা আমি ফাঁকা অংশটাকে বন্ধ। বন্ধুরা দেখুন, আমি এখানে একটু বেশ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তো আপনারা ডুবো তেলে ভাজুন আর কম তেলেই ভাজুন না কেন, কিছুটা পুর হয়তো তেলের ভিতর ছড়িয়ে যাবে বন্ধুরা, তো সেটা কোনো ব্যাপার না। তো দেখুন, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে দিয়ে নেব। তো এই যে দেখুন, আমি দিয়ে নিচ্ছি। তেলটা একটু কুসুম গরম হলেই দিয়ে নিতে হবে। তেলটা খুব বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে দেওয়া মাত্রই কালার চলে আসবে। তো দেখুন, আমি দিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা যদি এই স্ন্যাক্স রেসিপিটি বেক করতে চান ওভেনে, তো সেক্ষেত্রে আপনারা উপরে একটি ডিমের কুসুমের প্রলেপ লাগিয়ে তাতে সাদা তিল দিয়ে কিন্তু আপনারা বেক করে নিতে পারেন। তো আমি ঠিক এভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, একটা সাইড একটু হয়েছে, এখন আমি এটাকে উল্টে দেব। তো এই রেসিপিটি স্বাদে গন্ধে খেতে বাইরের কেনা স্ন্যাক্সের থেকে কোনো অংশে কম হবে না। বাসায় ট্রাই করে দেখবেন বন্ধুরা, যেমন ক্রিস্পি হবে তেমন মজার। তো এই যে তেলের ভেতরে সামান্য একটু কিছু পুর বেরিয়ে আসছে, ওটা কোনো সমস্যা না, দারুণভাবে তৈরি হয়ে যাবে।
তো বন্ধুরা দেখুন আমার ভাজা হয়ে গেছে। তো আমি ঠিক এই কালার করে ভেজে নিতে চাচ্ছি। তো এখন আমি একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে আরও একটু ডার্ক কালার করে নিতে পারেন, তবে এর থেকে বেশি আর লাগবে না। এটাতে অনেক বেশি মুচমুচে হয়ে গেছে অলরেডি। তো তেলটাকে ঝরিয়ে দেখুন আমি তুলে নিচ্ছি। তো একই নিয়মে আমি বাকিগুলোকেও ভেজে নেব বন্ধুরা। তো এই পর্যায়ে এসে চুলার জালটাকে একটু কমিয়ে দিতে হবে, কারণ প্রথম পর্যায়ের চেয়ে এখন কিন্তু তেলটা একটু বেশি গরম রয়েছে। তো বন্ধুরা দেখুন আমার সবগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।